আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিচ্ছেন জাহান্নামী কারা হবে। এই জাহান্নামীদের গুণ চরিত্র আল্লাহ পাক পৃথিবীর জমিনে একটি একটি করে বর্ণনা করে দিয়েছেন। এই পৃথিবীর জমিনে যারা জাহান্নামী হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তাদের প্রত্যেকটা চরিত্র বর্ণনা করা হয়েছে। আমার ভাইরা, এই পৃথিবীর জমিনে কারা কারা জাহান্নামী হবে, এই জাহান্নামীদের পরিচয় বর্ণনা করতে গিয়া আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের এই সূরাটি, এই আয়াতটি নাজিল করে দিয়ে বিশ্ববাসীকে জানিয়ে দিলেন, বিশ্ববাসীরে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য 7টি জাহান্নাম সৃষ্টি করেছি। জোরে বলেন কয়টি জাহান্নাম? 7টি জাহান্নাম সৃষ্টি করেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন 8টি জান্নাত সৃষ্টি করেছি। এই যে 7টি জাহান্নাম সৃষ্টি করেছি, এই 7টি জাহান্নাম যাদেরকে দিয়া পরিপূর্ণ করে ফেলবো, তাদের মধ্যে অর্ধেক মানুষ আর অর্ধেক জিন, অর্ধেক মানুষ আর অর্ধেক জিন যাতে দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন আমার 7টা জাহান্নাম পরিপূর্ণ করে ফেলবো। এই যে যাদেরকে দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন 7টি জাহান্নাম পরিপূর্ণ করে ফেলব, তাদের প্রথম নাম্বার চরিত্র হবে, তাদের চরিত্র দেখলেই বোঝা যাবে এই ব্যক্তি জাহান্নামী হবে। আমার ভাইয়েরা, আজকে সমাজের ভিতরে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়ে যাব কোন ব্যক্তি জাহান্নামী হবে, দেখলেই চিনতে পারবেন এই ব্যক্তি জাহান্নামী হবে। রাগ করতেছেন আপনারা? রাগ করবেন নাকি কথাগুলো বললে? শুনবেন তো ইনশাল্লাহ। আমার ভাইরা, কোরআনের হক কথা শুনলে কিন্তু একটু তিতা লাগে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের হক কথা শুনতে তিতা লাগে, তিতা লাগে। আমার ভাইরা, সেই কথাগুলো আমি বলতেছি। জাহান্নামী কারা হবে? আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, জাহান্নামী যারা হবে সর্বপ্রথম চরিত্র হলো লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, এই পৃথিবীর জমিনে জাহান্নামী যারা হবে সর্বপ্রথম চরিত্র হবে তাদের অন্তরের ভিতরে কোরআন ভালো লাগবে না।
জোরে বলেন, কি ভালো লাগবে না? কথা বলেন, কি ভালো লাগবে না? কোরআন ভালো লাগবে না। আমার বন্ধুগণ, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, জাহান্নামী যারা হবে তাদের সর্বপ্রথম চরিত্র হলো এই পৃথিবীর জমিনে তাদের দেখলে বোঝা যাবে কোরআন শুনতে তাদের ভালো লাগবে না, কোরআনের কথা তাদের ভালো লাগবে না, কোরআন তাদের অন্তরের ভিতরে সহ্য হবে না। আমার ভাইয়েরা, এই চরিত্রবান মানুষ এই পৃথিবীর জমিনে যদি পাওয়া যায়, ওই ব্যক্তি চলে যাবে জাহান্নামের ময়দানে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে কোরআন শুনতে ভালো লাগে না মানুষের। আজকে কোরআন না শুনিয়া আমার ভাইরা একটু জবাব দেন তো দেখি, কোরআন শুনতে যদি ভালো না লাগে কি ভালো লাগবে? কোরআন শুনতে যদি ভালো না লাগে কি ভালো লাগবে? কথা বলে, যাদের কোরআন শুনতে ভালো লাগে না তাদের কি ভালো লাগে? গান ভালো লাগে, সিনেমা ভালো লাগে, থিয়েটার ভালো লাগে, যাত্রা দেখতে ভালো লাগে, পরের মেয়ের নাচ দেখতে ভালো লাগে, কিন্তু কোরআনের মাহফিলে কোরআন শুনতে ভালো লাগে না। কোরআনের মাহফিলে কোরআনের আলোচনা শুনতে ভালো লাগে না। দেখেন হাজার হাজার মানুষগুলো বাহিরে ঘোরাফেরা করতেছে, কিন্তু কোরআনের মাহফিলে মানুষ নাই। কথা বলেন ঠিক কিনা? হাজার হাজার মানুষ আজকে বাহিরে ঘোরাফেরা করতেছে, কিন্তু কোরআনের মাহফিলে কোরআন শোনার মতো সেরকম শ্রোতা পাওয়া যায় না। যদি আজকে এখানে গানের অনুষ্ঠান দেওয়া হতো, যাত্রার অনুষ্ঠান দেওয়া হতো, নাটকের অনুষ্ঠান যদি এখানে দেওয়া হতো, হাজার হাজার মানুষের সমাগম হতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে কোরআন শুনতে ভালো লাগে না। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, বান্দা বান্দিরে, জাহান্নামী যারা হবে সর্বপ্রথম চরিত্র হলো লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তরের ভিতরে কোরআন ভালো লাগবে না। আমার ভাইরা, আমি কিন্তু হক কথাগুলো আপনাদের মাঝে বলার জন্য চেষ্টা করতেছি। এই সমাজে যা ঘটতেছে সেই কথাগুলো আপনাদের মাঝে বলার জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, এই যে বলতেছিলাম, যাদের কোরআন ভালো না লাগে না, গান ভালো লাগে, সিনেমা ভালো লাগে, থিয়েটার ভালো লাগে, যাত্রা দেখতে ভালো লাগে, পরের মেয়ের নাচ দেখতে ভালো লাগে, কিন্তু কোরআনের মাহফিলে কোরআন শুনতে ভালো লাগে না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই দিলওয়ালা ব্যক্তি চলে যাবে জাহান্নামের ময়দানে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, জাহান্নামী যারা হবে, দুই নাম্বার চরিত্র আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করে দিলেন, জাহান্নামী যারা হবে এই পৃথিবীর জমিনে দুই নাম্বার চরিত্র তাদের দেখা যাবে। দুই নাম্বার চরিত্র হলো আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন এই আয়াতের পরবর্তীতে ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন জাহান্নামী যারা হবে দুই নাম্বার চরিত্র তাদের দেখলেই বোঝা যাবে এই ব্যক্তি জাহান্নামী। দুই নাম্বার চরিত্র হলো আল্লাহ পাক বলেন আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের দুইটা করে চোখ দিয়েছি। একটু জোরে বলেন কয়টা চোখ? দুইটা করে চোখ দিয়েছি আমি আল্লাহ রব্বুল আলামিন। এই চোখ দিয়ে তারা দেখবে না, কি দেখবে না? কোরআন দেখবে না, হাদিস দেখবে না, ভালো কথাগুলো দেখবে না, ভালো কিছু দেখবে না। যা দেখবে খারাপ কিছু দেখবে, কোরআন বিরোধী কথাগুলো দেখবে, কোরআন বিরোধী কাজকর্মগুলো দেখবে, গান দেখবে, বাজনা দেখবে, থিয়েটার দেখবে, যাত্রা দেখবে, কিন্তু কোরআন দেখবে না, হাদিস দেখবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন চোখ দিয়েছি আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন দেখার জন্য, হাদিস দেখার জন্য, কিন্তু মানুষগুলো এই চোখ দিয়ে কোরআন না দেখিয়া, হাদিস না দেখিয়া গান দেখে, বাজনা দেখে, যাত্রা দেখে, এই সমস্ত ব্যক্তিগুলো চলে যাবে জাহান্নামের ময়দানে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা একটু জোরে সরে বলেন তো দেখি, এই সমস্ত চরিত্রবান মানুষ আমাদের সমাজে আছে না নাই? কথা বলতে হবে, আমাদের সমাজে আছে না নাই? যদি থাকে ওই ব্যক্তি চলে যাবে জাহান্নামের ময়দানে। আমার ভাইরা, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের তার পরবর্তীতে জানিয়ে দিলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন জাহান্নামী যারা হবে তিন নাম্বার চরিত্র আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন জাহান্নামী যারা হবে তিন নাম্বার চরিত্র হলো আলাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন জাহান্নামী যারা হবে তিন নাম্বার চরিত্র হলো আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের দুইটা করে কান দিয়েছি। একটু জোরে বলেন তো ভাই, কয়টা কান? রাগ করতেছেন মনে হয় আপনারা? আমি কিন্তু বাজে কথা বলার জন্য এখানে আসিনি, সরাসরি কোরআন এবং হাদিসের কথা বলার জন্য এখানে এসেছি। কথা বলেন ঠিক কিনা? বাজে কোনো কথা এখানে হবে না ইনশাআল্লাহ। কোরআন এবং হাদিসের ভিত্তিতে উদাহরণস্বরূপ দিয়ে একটি কথা আসতে পারে এবং কোরআন এবং হাদিসের ভিত্তিতেই আমি কথা বলার জন্য চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আপনারা মনোযোগ দিয়ে শুনলে ভালো লাগবে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দেন। বর্তমান প্রেক্ষাপটে আমাদের সমাজের ভিতরে যা ঘটতেছে সকল কথাগুলো আমি আপনাদের মাঝে ফোটায় তুলতে চাই। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বললেন জাহান্নামী যারা হবে তিন নাম্বার চরিত্র আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের দুইটা করে কান দিয়েছি, কান দিয়ে তারা শোনে না। আল্লাহ বললেন কান দিয়েছি, কান দিয়ে তারা শোনে না। কি শোনে না? কোরআন শোনে না, হাদিস শোনে না। আমার ভাইরা কোরআন না শুনিয়া গান শুনে, বাজনা শুনে, থিয়েটার শুনে, কথা বলেন ঠিক কিনা? আজকে কান দিয়েছেন আল্লাহ কোরআন শোনার জন্যে, কিন্তু আজকে দেখেন কোরআনের মাহফিল হচ্ছে, অনেক মানুষগুলো বাইরে ঘোরাফেরা করতেছে, কিন্তু কোরআন শুনতে আসে নাই। কথা বলেন ঠিক কিনা? অথচ কান দিয়েছেন আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন শোনার জন্যে। আমার ভাইরা শুধু তাই নয়, কান দিয়েছেন আল্লাহ কোরআন শোনার জন্যে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে একটু যুবকদের দিকে খেয়াল করলে দেখবেন যুবকেরা কোরআন না শুনিয়া কানের ভিতর বাঁশের মোতা ঢোকায়। কথা বলেন, চেনেন তো আপনারা? চেনেন নাকি? বাঁশের মোতার কথা বলছি, বাঁশের মোতা চেনেন? কানের ভিতর বাঁশের মোতা ঢোকায়, সেটার নাম কি? ওই যে মাইক্রোফোন, ইয়ারফোন। আমার ভাইয়েরা ইয়ারফোন কানের ভিতরে ঢুকায়, অথচ আমার আল্লাহ রব্বুল আলামিন কান দিয়েছেন কোরআন শোনার জন্যে, হাদিস শোনার জন্যে, ভালো কথাগুলো শ্রবণ করার জন্যে, কিন্তু যুবকগুলো ভালো কথা না শ্রবণ করে, কোরআন না শুনিয়া, হাদিস না শুনিয়া কানের ভিতরে ইয়ারফোন ঢুকায়া কি যে গান শুনতেছে, গান শুনতে শুনতে রাস্তা দিয়ে চলে যায়, মাথা ঝুঁকাতে ঝুঁকাতে চলে যায়। কি বোঝে সেইটি জানে, আর আমার আল্লাহ জানে। কথা বলেন ঠিক কিনা?